আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বট ভুনা বা ভুড়ি ভুনার রেসিপি। এইভাবে ভুড়ি ভুনা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই ভুড়ি ভুনাটা কিন্তু আপনারা চাইলে পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য আমি এখানে গরুর ভুঁড়ি নিয়েছি। আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতো ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলোকে কিন্তু পরিষ্কার করার পর আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ভুঁড়ি রান্নার আগে কিন্তু অবশ্যই এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর ভুঁড়িগুলোকে দেখতেই পারছেন আমি একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ভুঁড়িটা কিন্তু এই সাইজের করে কেটে নিলেই দেখতে খুব সুন্দর লাগে। এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এবার প্রথমেই তেলের মধ্যে আমি দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা। আমি এখানে চার টুকরা দারুচিনি, চারটা তেজপাতা আর আট দশটা এলাচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সাত আটটা লং। এবার এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, কারণ ভুঁড়িটা যেহেতু রান্না করতে অনেকটাই সময় লাগবে, পেঁয়াজটা কিন্তু এমনিতেই গলে যাবে। এবার এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, মানে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার এই আদা রসুনের পেস্টটাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। তার আগে কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া মশলাটা পরবর্তীতে পুড়ে না যায়। প্রথমে এখানে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর অ্যাড করে দিব দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ভুঁড়িটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ। এরপর অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে কিন্তু আপনারা খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নেবেন। আর এই মশলাটাকে আপনারা যত ভালো করে কষাতে পারবেন ভুঁড়ির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পারছেন মশলা থেকে কিন্তু অনেকটাই তেল উঠে এসেছে। যখন দেখবেন মশলা থেকে তেল উঠে এসেছে তখন বুঝতে হবে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ভুঁড়িটাকে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এই মশলার সাথে ভুঁড়িটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এই ভুঁড়িটাকে আমি চার পাঁচ মিনিটের মতো মশলার সাথে খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিব।
চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকনা খোলা অবস্থায় ভুঁড়িটাকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো আমি ভুঁড়িটাকে কষিয়ে নিব। এই ভুঁড়িটাকে আপনারা যত সময় নিয়ে কষাবেন তত বেশি এটার টেস্টটা ভালো আসবে। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে কষানোর পর কিন্তু ভুঁড়িটা থেকে সামান্য কিছুটা পানি উঠেছে। এবার নেড়ে চেড়ে এই পানিটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। ভুঁড়িটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি এখানে পানি অ্যাড করব। আমি এখানে প্রায় তিন কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি। চেষ্টা করবেন অবশ্যই গরম পানিটা অ্যাড করতে, তাহলে কিন্তু ভুঁড়িটা খুব দ্রুতই সফট হবে। তবে আপনাদের যদি মনে হয় ভুঁড়িটা সেদ্ধ হতে আরও কিছুটা পানির প্রয়োজন, তাহলে আপনারা আরও কিছুটা পানি অ্যাড করে দিতে পারেন। নেড়ে চেড়ে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে ভুঁড়িটাকে রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। চুলার আঁচ হাই হিটে রেখে ভুঁড়িটাকে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু ভুঁড়িটা সেদ্ধ হবে না। কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। আর এভাবে করেই আমি ভুঁড়িটাকে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না ভুঁড়িটা প্রপারলি সেদ্ধ হচ্ছে। আমি কিন্তু এখানে ভুঁড়িটাকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করেছি। আমার ভুঁড়িটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা যদি দেখেন আপনাদের ভুঁড়িটা সেদ্ধ হয়নি, তাহলে এখানে আরও কিছুটা গরম পানি অ্যাড করে দিতে পারেন। তবে আমার তার প্রয়োজন হয়নি, আমার ভুঁড়িটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার আর আমি ভুঁড়িটাকে ঢাকবো না, ঢাকনা খুলেই এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একদম টেনে আসছে। তবে আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে ভুঁড়িটাকে ভাজা ভাজা করে নিতে পারেন। তবে আমার কাছে ভুঁড়িটা একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে। দেখতেই পারছেন ভুঁড়িটা কতটা গ্লোসি হয়েছে। তবে ভুঁড়িটাকে আমি আরও কিছুটা টানিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে এটাকে আরও কিছুটা গ্রেভিটা আর একটু শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন ভুঁড়িটা থেকে কিন্তু কিছুটা তেল ছেড়ে দিয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এইভাবে ভুঁড়ি রান্না করলে কিন্তু আপনার পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবে।
তো এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।